বাম নমঃশূদ্র সমাজের কমিউনিটি হলের শিলান্যাস করলেন বিধায়ক নীহার রঞ্জন দাস। ধলাইয়ে আনটাইড ফান্ড থেকে দশ লক্ষ টাকা ব্যয়ে কমিউনিটি হলে শিলান্যাস করলেন বিধায়ক নীহার রঞ্জন দাস। রবিবার ধলাইয়ের জীবনগ্রাম জিপির গজালঘাটে বাম নমঃশূদ্র সমাজের কমিউনিটি হলের শিলান্যাস উপলক্ষে এক সভা অনুষ্ঠিত হয়। সংস্থার সভাপতি শ্যামবাবু রায়ের পৌরোহিত্যে সভায় বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক নীহার রঞ্জন দাস বলেন, ধলাইয়ের উন্নয়নের জন্য সচেষ্ট থাকবেন তিনি। ধলাইকে এক শ্রেষ্ঠ আসন গড়ে তুলতে প্রয়াস চালিয়ে যাবেন। নমঃশূদ্র সমাজের ভূয়সী প্রশংসা করে বিধায়ক আরও বলেন, সংস্থা সমাজের হিতে কাজ করে আসছে। আগামী দিনে সংস্থাকে পঞ্চাশ লক্ষ টাকা মঞ্জুরের আশ্বাস দেন বিধায়ক। এদিনের শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নরসিংপুর মণ্ডল বিজেপির সভাপতি সঞ্জয় কৈরি, আঞ্চলিক পঞ্চায়েত সভাপতি নির্মল কান্তি দাস, বাম নমঃশূদ্র সমাজের উপসভাপতি শৈলেন রায়, সম্পাদক মনোজ রায়, সুদীপ বিশ্বাস সহ অন্যান্যরা।
ধলাই নমশূদ্র উন্নয়ন পরিষদের একটা কমিউনিটি হল নির্মাণের জন্য আজকে আমরা শিলান্যাস করেছি। এই শিলান্যাস অনুষ্ঠানে আমরা সবাই ছিলাম। খুব ভালো লেগেছে যে এই বাম ধলাই সমাজ উন্নয়ন পরিষদকে তাদের কাজকর্ম করার জন্যে এই কমিউনিটি হলের আমরা শিলান্যাস করেছি। তাদের সঙ্গে আমি অনেক আগে থেকে যুক্ত ছিলাম এবং আমি লক্ষ্য করেছি তারা খুব ভালো কাজ করে এবং প্রত্যেক বছরই যারা কৃতি ছাত্রছাত্রী যারা আছে তাদেরকে আনুষ্ঠানিকভাবে সম্মানিত করে, তাদেরকে উৎসাহ দেয় দেয় এই কাজটা অত্যন্ত ভালো কাজ এবং সমাজের উন্নয়নে এটার দরকার আছে। আমার বিশ্বাস যে এই এই উন্নয়ন পরিষদ যদি সুযোগ পায়, যদি এরকম ইনফ্রাস্ট্রাকচার পায়, তাহলে এই সমাজে যারা যুবক যুবতী যারা আছে, শিক্ষিত যুবক যুবতী যারা বা ছাত্রছাত্রী আছে, তাদের অনেক লাভ হবে। এই জন্য আজকের দিনে আমি বলছি যে শুধু দশ লক্ষ টাকা নয়, আগামীতে অন্য কোনো ফান্ড থেকে আমি এখানে পঞ্চাশ লক্ষ টাকার দিয়ে কালচারাল হল আমি নির্মাণ করে দেব। কারণ এখানে কালচারাল হল নির্মাণ হলে এখানে কোচিং সেন্টারের ব্যবস্থা করা যাবে, কালচারালি ডেভেলপমেন্ট করা যাবে, এখানে বিভিন্ন উন্নয়নমূলক কাজ করা যাবে। আর আমার বিশ্বাস এই সংস্থা এটা করবে, কারণ তাদের যে মানসিকতা, এই মানসিকতা জানান দেয় যে তারা ভালো কাজ করে এবং করবে। আর একই সঙ্গে আমি আরও একটা জিনিস আমি বলছি আপনাদেরকে, যে এই এই উন্নয়ন পরিষদের যেখানে শিলান্যাস আমরা করেছি কমিউনিটি হলের, এখান দিয়ে যে রাস্তাটা গিয়েছে, এই রাস্তার জন্যে আমরা পিডাব্লিউডি ডিপার্টমেন্ট থেকে পিডাব্লিউডি ডিপার্টমেন্টে আমরা প্রপোজাল দেই এবং সরকার স্যাংশন করেছে, রাস্তাটা স্যাংশন করেছে, এটা টেন্ডার হয়েছে। আগামী ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকে এই রাস্তার কাজ হবে। আর এই রাস্তা পিডাব্লিউডি রাস্তার কাজ যদি হয়ে যায় তাহলে এই এরিয়াতে উন্নয়নের ছোঁয়া আসবে, মানুষের যোগাযোগ ব্যবস্থার আমূল পরিবর্তন হবে। মাননীয় ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে আসাম সরকার এই গ্রামাঞ্চলে মানুষের জন্য সার্বিক উন্নয়নের জন্য যথাসাধ্য চেষ্টা করছে। এই ধলাইতে ধলাইতে পঞ্চাশ কোটি টাকা স্যাংশন দিয়েছেন শুধু পিডাব্লিউডির জন্য। ধলাইকে অন্যভাবে দেখছেন, খুব ভালো দৃষ্টিতে মাননীয় মুখ্যমন্ত্রী দেখছেন। ধলাইতে আমরা সমাজেলা পেয়েছি, ধলাইতে আমরা আসামমালার প্রজেক্ট পেয়েছি। আজকের দিনে অন্য বিধানসভার সঙ্গে যদি আপনি ধলাইকে তুলনা করেন, দেখবেন মাননীয় মুখ্যমন্ত্রী ধলাইকে বেশি গুরুত্ব দিচ্ছেন, যার জন্য পঞ্চাশ কোটি টাকা এখানে স্যাংশন হয়েছে, যেখানে অন্যান্য বিধানসভাতে পঁচিশ কোটি ত্রিশ কোটি টাকা স্যাংশন হয়েছে। আর এই টাকা থেকে এখানে প্রপোজাল দেওয়া হয়েছে, স্যাংশন হয়েছে, আগামী ডিসেম্বর মাসে এই রাস্তার কাজ হবে। আমরা আমি আজকের দিনে বলবো যে যারা ভালো কাজ করবে সমাজের জন্যে, আমি তাদের পাশে সবসময় থাকব। এছাড়াও সমাজের বিভিন্ন সমাজের মানুষের যাতে বিভিন্নভাবে আমি কাজ করতে পারি, তাদের পাশে থাকতে পারি, আমি সবসময় চেষ্টা করব। ধন্যবাদ।